ঢাকা কামরাঙ্গীরচর থেকে আমরা বড় বাড়ি থেকে আপনারা মাঝে স্টিল আলমারি নিয়ে আসছি। আপনাদের তিনটা কালার আছে, তিনটা তিন পদের আপনি যে কোনো কালার হবে আপনি নিতে পারবেন। আবার ডিজাইনও দেখাচ্ছি, আপনার তালা চাবি সম্পূর্ণ হ্যান্ডেল, আপনার হ্যান্ডেল খোলা, এগুলো আপনার ডিজাইনও আছে, আপনার ডিজাইন ছাড়াও নিলে ডিজাইন ছাড়াও আছে, নিতে পারবেন। আপনাদের মাঝে এখন আপনার ভিতরে ভিতরে আপনার আর বাইরে সবকিছু দেখাচ্ছি, এখন ভিতরে দেখাবো আপনার সম্পূর্ণ। এই দেখেন আপনাদের বড় বড় তিনটা খোপ আছে অলরেডি সবুজ কালারের, একটা দুটা তিনটা। এখানে আবার একটা চোরা পকেট আছে, গোপনে পকেট, কে ধরতে পারবে না, কাপড় চোপড় রাখলে বাদে। বড় আপনি এখানে একটা খোপ পাইতেছেন, এখানে আপনি আবার একটা ডোয়ার পাইতেছেন, এখানে আপনার একটা সিন্দুক পাইতেছেন, ড্রাইভিং হ্যান্ডেল সিস্টেম করে গাড়ির মতন। আপনি এখানে আর একটা ডোয়ার পাইতেছেন। তারপরে আপনার দেখাবো একটা শাড়ি হ্যাঙ্গারের কোট, কোট তুলতে পারবেন, এখানে শাড়ি রাখতে পারবেন আপনারা। আবার এখানে আবার চুড়ি হ্যাঙ্গার আছে, আপনাদের বিস্তারিত চুড়ি চুড়ি রাখতে পারবেন। এখানে খোলা অ্যাসিস্টেড পাইপ দেওয়া অরিজিনাল ভাবে। আবার আপনাদের তালা চাবি সম্পূর্ণ কিছু একটু যেটা আপনার এই দেখেন চারটা চাবি করা এখানে, এখানে শুধু চারটা সোনালি কালার চাবি পাবেন আপনার। এখানে দরজার লকের লিগা আপনি আবার ফুল গ্লাস পাইতেছেন, একটু একদম সম্পূর্ণ ফুল গ্লাস পাইতেছেন আপনারা, কথা বুঝতে পারছেন? এর ভিতরে এই আলমারিটা যদি নিতেছেন আপনি বত্রিশ হাজার টাকা পড়বে। এই আলমারিটা অনেক মোটা, এটা হলো আপনি একশো বিশ কেজি ওয়েট, আপনি ভালো সিটটা বানানো। এই আলমারিটা আপনি আপনি দুই হাজার টাকা লেস করুন, তিরিশ হাজার টাকা রাখতে পারবেন এই আলমারিটা। বিস্তারিত আপনার মধ্যে আরেকটা কাঠকালার আলমারি দিচ্ছি, নতুন কোয়ালিটি, এই দেখেন সুন্দর কালার, বড় গ্লাস ইত্যাদি সবকিছু ভালো। এই দেখেন আপনাদের এখানে আপনি উপরে আপনার চারটা খোপ পাচ্ছেন, দুটা পার্টিশন দিয়ে নিচে আবার একটা বড়, এখানে আবার একটা চোরা পকেট আছে, চোরা পকেটের মাঝখানে আপনার দুটা ডয়ার, এই একটা ডয়ার, আপনাদের এই একটা ডয়ার, আবার সিন্দুক পাইতেছেন আপনার বড় বড়, এখানে আবার একটা খোপ পাইতেছেন। এই খোপটা আপনি ভিতরে দেখাচ্ছি, এই দেখেন খোপটা বিশাল বড় খোপ। আপনি এই আলমারিটা যদি নিতে চান, এই আলমারিটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকায়। এটা আরো বেশি হয় তো আপনার বত্রিশ হাজার টাকা বলছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা পড়বে এই আলমারিটা। আপনাদের মধ্যে আরেকটা আলমারি নিয়ে আসতেছি, এই আপনাদের তাক তাক সম্পূর্ণ কিছু। এই একটা নতুন একটা বড় গ্লাস, আপনার এগুলো আপনার অনেক হেভি, এগুলো সবকিছু ভালো করে এগুলো। এই দেখেন আপনাদের এখানে হলো আপনার তিনটা খোপ, একটা দুটা তিনটে, এখানে আবার একটা চূড়া পকেট পাইতেছেন অলরেডি, চূড়া পকেটের মাঝখানে আবার এই দুটো খোপ পাইতেছেন, এখানে আবার একটা ডয়ার, নিচে একটা খোপ, আবার শাড়ি হ্যাঙ্গার অনেক আছে, সিন্দুক ছাড়া একজন সিন্দুক দেন, সিন্দুক ছাড়া আবার শাড়ি হ্যাঙ্গার আছে সিন্দুকের মধ্যে। আবার এই দেখেন তালা চাবি, এই দেখেন বড় বড় দুটো চাবি, পিতলের সোনার এই কালার চাবি, চারটা চাবি আছে ওখানে সিকিউরিটি লকের। আবার এখানে আপনি পাইতেছেন একটু শাড়ি হ্যাঙ্গার, চুড়ি হ্যাঙ্গার সিস্টেম, তিনটে, একটা দুইটা তিনটে, অনেক চুড়ি রাখতে পারবেন আপনি আপনারা। এই দেখেন আপনার বড় বড় গ্লাস, লক, তালা চাবি। আপনার এই আলমারিটা নিতে চান, ওটা আবার মোটা কোয়ালিটি তো, এই আলমারিটা আপনার একশো কেজি আছে, এই আলমারিটা নিলে আপনি আঠাশ হাজার টাকা করবো, ডিসকাউন্ট করুন দুই হাজার টাকা, এটা ছাব্বিশ হাজার টাকা আমি রাখতে পারবো একবার অল কমপ্লিট।